তো বন্ধুরা, তোমরা কি জানো ডিমের অমলেট কিরকম করে বানাতে হয়? না জেনে থাকলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখো। আমি জানি তোমরা জানো, তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা ডিমের অমলেট করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর একটা নিয়ে নিয়েছি গোটা কাঁচা কাঁচা পেঁয়াজ। সেটাকে আমি এখন চট করে কেটে নেবো। চলো কেটে নেওয়া যাক। তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি একটা গোটা পেঁয়াজ কেটে কুচি করে, আর নিয়ে নিচ্ছি একটা লঙ্কা। বেশি ঝাল দিব না, যেহেতু আমার বাবা খাবে, বাবা একদমই ঝাল খেতে পারে না। আর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন হালকা লবণ, এক সাইডে দেখা যাচ্ছে অল্প। তো চলো এখন ডিমটাকে ফাটিয়ে নেওয়া যাক। আবার ডিম ফাটাতে গিয়ে কিন্তু তোমরা ডিমটাকে ভেঙে ফেলো না যেন, ঠিক আছে? তো চলো ডিম ফাটাবো এখন। আমি বানাবো হলো দুটো ডিমের অমলেট, কিন্তু একবারে আমি বানাবো, আর বেশি কিছু ল্যাটাবো না, কিন্তু চামচ চামচ কিচ্ছু নেবো না, আমি এই খুন্তি দিয়ে করে ফেলবো। তো খুন্তিটাকে টুক করে বাড়ি দিব। আর এই যে দেখো, আমাদের বাড়িরই মুরগি আছে, তো মুরগির ডিম, লোকাল মুরগির ডিম যাকে বলে। তো দুটো ডিমকে কিন্তু ফাটিয়ে নিয়েছি, ঠিক আছে, একসঙ্গে। একদম কিন্তু সময় নষ্ট করা যাবে না। তো এই তো দেখো দুটো ডিম। এখন এটাকে হলো আমি খুন্তি এটা দিয়ে নাড়বো, মানে এখন এটা দিয়ে খোঁচানো খোঁচানো হয়ে যাবে। আমি জানি না আমার কথা শুনতে পাচ্ছ নাকি, কারণ বাইরে প্রচন্ডই বৃষ্টি শব্দ। যাই হোক, এটাকে আমি ভালো করে এখন ফেটিয়ে নিই, তোমরা কিন্তু ভালো করে ফেটিয়ে নিবে, ঠিক আছে? তো ধরিয়ে দিয়েছি হলো আমি আগুন। কড়াইটার এই অবস্থা দেখে তোমরা কেউ একটু মন্তব্য করো না, কারণ হলো এই কড়াইটার থেকে সকাল মানে এই কড়াইটার মধ্যে সকাল থেকে অনেক অনেক রান্না হয়েছে। যাই হোক, এই দেখো এটা হলো তেল। যাই হোক, সাদা তেল দিয়েছি, কিন্তু তোমরা কিন্তু একদমই ভাবো না যে জল দিয়েছি। যাই হোক, সাদা তেল দিয়েছি। এখন এটার মধ্যে আমি ডিমটা ছেড়ে দেবো। এই দেখো ডিমটা কি সুন্দর করে ফাটানো হয়ে গেছে, এটাকে আমি টুক করে ছেড়ে দিলাম। সবাই আমাকে হয়তো পাগল ভাববে, কারণ ডিম অমলেট করতে কে না পারে বলো তো, তাও কিন্তু আমি দেখাচ্ছি, কারণ এটা আমার ভালো লাগে। যাই হোক, পাগল বললেও কিছু করা যাবে না, আমি তো দেখাবোই। যারা দেখতে না চাও তারা অবশ্যই চলে যেতে পারো ভিডিওটা থেকে। তো আমি সুন্দর করে দেখো ডিমটাকে চারিপাশে ছড়িয়ে দিলাম। এখন ওটাকে হোক নিচ দিয়ে ভালো করে, তারপর এটাকে আমি উল্টে দেবো। ওই পাশ দিয়ে আমার মনে হয় প্রায় হয়ে গেছে, আমি এটাকে উল্টাতে যাচ্ছি এখনই। আর এই জায়গাটা হলো সব থেকে ভয়ানক, যে আমি এটাকে উল্টাতে পারবো কি না, মনে হয় আজকে পারবো না, ভেঙে যাবে, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করছি তাই। না, ভাঙেনি, আমি সাকসেসফুল হতে পেরেছি। আর তোমাদেরকে একটা সিক্রেট বলি, ডিম ভাজাতে যত তেল দিবে তত ডিম ভাজাটা ফুলবে এবং দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর যারা তেল খেতে একদমই পারো না তারা এটাকে অ্যাভয়েড করবে একদমই, তারা হালকা তেলেই ভাজা করে খাবে। তো যাই হোক, আমার ডিম ভাজা কিন্তু প্রায় কমপ্লিট। তবে ডিম উল্টাতে কে কে পারো বলো? আমি কিন্তু প্রায় এইভাবে উল্টাই থাকি, কারণ হলো না হলে আমার মনে হয় যে ভিতরটা একটু কাঁচা কাঁচা থাকে, মানে ভাজ ভাজ, মানে পাটিসাপটা পিঠার মতন যদি বানাই আমি, তাহলে ভাবি যে হলো হয়তো কাঁচা কাঁচা থাকে ভেতরটা, তাই আমি এইভাবেই সবসময় করি, এপাশ ওপাশ রুটির মতন। আমার ডিম ভাজা হয়ে গেছে কমপ্লিট। আমি এটাকে এখন এটা হলো দুজন খাবে, তো হলো এটাকে আমি এখন মাঝখান থেকে কেটে নেবো, যেহেতু দুটো ডিম একবারে করেছি। এটা হলো সব থেকে সময় বাঁচানোর পদ্ধতি। তো যাই হোক, আমি এটাকে একবার উল্টে দিচ্ছি। দেখো হয়ে গেছে, এখন এটা আমি মাঝখান থেকে কেটে দেবো, দুজন খাবে, ব্যাস হয়ে গেল আমার অমলেট রেডি। আমি এখন এটাকে নামিয়ে দিচ্ছি টুক করে, নামতেও চায় না কড়াই থেকে, কি বলবো। এই তো দেখো একটা, এই হলো আরেকটা। আর তোমরা কে কে ডিম ভাজা খেতে চাও অবশ্যই চলে আসো আমাদের বাড়িতে। লোকাল মুরগির ডিমের অমলেট দারুণ টেস্টি হয় খেতে। তো দেখো গরম গরম ডিমের অমলেট আমি তৈরি করে ফেলেছি। তো গরম গরম ডিমের অমলেট খেতে কিন্তু দারুণই টেস্টি লাগে। তো আমি এখন এটাকে একটা আমি খাবো, একটা বাবার জন্য রেখে দেবো। তো যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্ত রাখলো। ডিমের অমলেটের ভিডিও কিরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবো। আজকের মতন টাটা, বাই।